Hello students, welcome to the class of SBR EdTech. আজকে তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটি প্রিমিয়াম ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য। কারণ কি, Down the Rabbit Hole, Alice Down the Rabbit Hole হচ্ছে তোমাদের প্রথম সেই অধ্যায়টি বা গল্পটি, যেখান থেকে আজকে আমি ImportantQuestions নিয়ে এসেছি। এই ভিডিওতে প্রতিটি কথা তোমাদের পরীক্ষায় অনেক কাজে লাগবে, তাই একদমই স্কিপ করো না। এবং এই ভিডিওতে যা যা কোশ্চেনগুলি আমি বলে দেবো সেগুলি পরীক্ষাতে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং তুমি যদি এই ভিডিওটি পুরোপুরি দেখে নাও তাহলে 100% কমন তুমি পাবেই পাবে। হ্যাঁ, আমি দাবি করে বলছি আর পুরো জোরালোভাবে বলছি, এই ভিডিওটি পুরোপুরি দেখলে তুমি 100% লং ডেসক্রিপটিভ কোশ্চেন্স মানে বড় কোশ্চেনগুলো 100% কমন পাবে। যা যা বলবো সেগুলোই আসবে। ঠিক আছে, চলো ক্লাসটি শুরু করি। ডাউন the rabbit hole, প্রথম যে এই গল্পটি রয়েছে, তোমাদের অ্যানিমেটেড ক্লাস কিন্তু আমি দিয়ে রেখেছি, তাই না? অ্যানিমেটেড ক্লাসগুলি দেখে নিও, ডেসক্রিপশনে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি। এবার আমি চলে আসি কোশ্চেনে, কিন্তু তার আগে বলে রাখি যে এখানে একটা ডিসক্লেমার আছে। SBR EdTech-এর the legends ব্যাচের এই কোশ্চেনগুলি, অ্যাকচুয়ালি the legends batch হচ্ছে একটি প্রিমিয়াম ব্যাচ আমার অ্যাপের মধ্যে, সেখানকার কোশ্চেনগুলি তোমাদের জন্য আমি ফ্রিতে নিয়ে এসেছি এবং এই কোশ্চেনগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এই কোশ্চেনগুলি পড়ে গেলেই তোমাদের 100% কমন পাবেই পাবে, তাই না? চলো দেখে নিই। প্রথম কোশ্চেন রয়েছে, why was Alice so bored sitting on the bank of the river? Alice কেন খুবই বোর হয়ে গেছিল, ঠিক আছে, খুব অস্বস্তি ফিল করছিল। What did she plan to get rid of boredom? সে বোরিংটা কাটানোর জন্য সে কি করতে চাইলো? What remarkable or strange thing happened next? তারপরে কি সেই অদ্ভুত ঘটনা ঘটলো যেটি অ্যালিসের সেই ওয়ান্ডারল্যান্ডের যাত্রা শুরু করলো। ফার্স্ট কোশ্চেন গেল। তারপরে সেকেন্ড কোশ্চেন, দেখো কোশ্চেনগুলো মানে বুঝে নাও এবং কথা কিন্তু রয়েছে, স্কিপ করো না। Oh dear, oh dear, I shall be too late, who said this? এই কথাটি কে বলেছে? এই কথাটি এই যে বলেছে তারটা কথাটা কে শুনতে পেয়েছে? তারপরে এই যে কথাটি বলেছে এটা কেন সারপ্রাইজিং? এটা র্যাবিটটা বলেছে, আর র্যাবিটের তো কথা বলার কথা না, তাই না? How and why Alice fall down the rabbit hole? Alice কি করে সেই র্যাবিট হোলের মধ্যে পড়লো এবং কেনই বা পড়লো, ঠিক আছে, কি কি করে পড়লো বা কেনই বা পড়লো, একসঙ্গে আসতে পারে 3+3 বা 3+2 এরকম ইয়েতে। আসলে তোমাদের 6 মার্কসে থাকবে, তাই 3+3 এরকম থাকতে পারে। তাহলে তোমাদের সেই আমি যে সিক্রেটটি বলে দিই যে তোমরা 100% কমন কি করে পাবে। 100% কমন পাওয়ার জন্য আমি বলে রাখি তোমাদের দুটো গল্প রয়েছে, গল্পের মধ্যে দুটো কোশ্চেনের মধ্যে যে কোনো একটা লিখতে হবে। তাই বলে একটা গল্প ভালো মতো পড়লে হয়ে যাবে, তাই না? তো ডাউন the rabbit হোলের আমি এখানে তোমাদের জন্য 5টি কোশ্চেন নিয়ে এসেছি। এরপরে 4 নম্বর কোশ্চেন রয়েছে, এই যে, তারপরে 5 নম্বর কোশ্চেন রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। হ্যাঁ, তোমরা এটা লিখে নিতেও পারবে, তাই না? কিন্তু এই 5টা কোশ্চেনই শেষ নয়, এর মধ্যে আরও 5টি কোশ্চেন রয়েছে যেগুলি যদি তুমি পেয়ে যাও, যেগুলি নোট যদি তুমি পেয়ে যাও, তাহলে তোমাকে আর কিচ্ছু পড়তে হবে না। তুমি লং ডেসক্রিপটিভ নোটসে, মানে লং ডেসক্রিপটিভ কোশ্চেনগুলোতে 100% কমন পেয়ে যাবে। কিন্তু ডাউন the rabbit হোলের সেই মানে কমন পাওয়ার চান্সটা একটু হলেও কম, কিন্তু 3 কোশ্চেন্স এমন একটি গল্প যেখানে তোমাদেরকে আমি 100-এ 100% কমন দিতেই পারবো। 100% দাবি করে বলছি, পরীক্ষার পরে তুমি এটা আমাকে বলতে পারবে যে স্যার আপনি ঠিক বলেছেন, 3 কোশ্চেন থেকে একদম কমন এসেছে। আর 3 কোশ্চেন থেকে কিন্তু আমি 10টা কোশ্চেন দেবো না, এরকম 10টা, মানে এখানে 5 দিয়েছি, আমি বললাম ডাউন the rabbit হোলের আরও 5টি আছে, এরকম না। 3 কোশ্চেনের খুব জোর 5 থেকে 6টা কোশ্চেন থাকবে, সেগুলো যদি তুমি পড়ে নাও পরীক্ষার জন্য একবারেই তোমার গল্পের জন্য তুমি প্রস্তুত হয়ে গেলে। ভাবো, একটা মোটা নোট বই নিয়ে তুমি পড়তেই আছো, জানোই না যে কোনটা তোমাকে কমন আসতে পারে। তোমার টিউশন বা তোমার বাড়ির পড়াতে তোমার অনেকগুলো কোশ্চেন বা অনেকগুলো নোট জমা হয়ে গেছে, বাট আমি নিয়ে এসেছি শুধুমাত্র 6টা কোশ্চেন বেছে বেছে 3 কোশ্চেন্স থেকে, যেখানে তুমি 100% কমন পাবেই পাবে। স্যার 3 কোশ্চেনের ব্যাপারে তো বললেন, এবার পোয়েমের ব্যাপারে কিছু বলুন। হক রুস্টিং আছে, সনেট 73 আছে, তারপরে the green house effect আছে। দেখো, আমি 3টে কবিতা থেকেই ইম্পর্টেন্ট কোশ্চেন দেব। 3টে কবিতার বড় কোশ্চেনের মধ্যে যে কোনো একটা লিখতে হবে। তোমাকে আমি বলে দেবো যখন পরীক্ষা কাছে আসবে যে তুমি কোনটা কবিতা থেকে পড়বা এবং কোন কোন কোশ্চেনগুলো পড়বা। প্রতিটি কবিতা থেকে 6টির থেকে বড় কোশ্চেন আমি দেইনি, মাত্র 6টি, মাত্র 5টি, আরও কোনো কোনো কবিতাতে তো 4টি বলেছি। শোনো তো, তবে এই যে তোমার এই কবিতাতে তুমি যদি মাত্র একটি কবিতাও পড়ে যাও আর আমার কোশ্চেনগুলোর নোটগুলো ভালো মতো পড়ে যাও, যে কোনো কোশ্চেন আসুক না কেন, যে কোনো কোশ্চেন আসুক না কেন এইচএসে তোমাদের 100% ভালো রেজাল্ট হবেই হবে, 100% কমন পাবাই পাবা তোমরা লং ডেসক্রিপটিভ কোশ্চেনে। আচ্ছা স্যার, এটা প্রমাণ কি? থার্ড সেমিস্টারে আমার লাইভ ক্লাসে যারা লাস্টের দিকে জয়েন করেছিল, অনেক অনেক কমেন্ট আছে, মানে বলতে গেলে হাজার প্লাস কমেন্ট আছে, স্টুডেন্টসরা সেখানে হেল্প পেয়েছে। আমি তোমাদের কয়েকটি কমেন্টের এখানে হাইলাইটস দেখিয়ে দিচ্ছি। 40-এ 40 অনেকে পেয়েছে, 40-এ 29 অনেকে পেয়েছে। আলফা ব্যাচে যারা ছিল সবার, মানে আলফা ব্যাচে মানে আমার থার্ড সেমিস্টারের প্রিমিয়াম ব্যাচে যারা ছিল 90% স্টুডেন্টের 30-35 এর উপরে নাম্বার এসেছে, 90%। ঠিক আছে, সবাই অ্যাক্টিভ ছিল না, সবাই সবসময় পড়াশোনা করে না, কিন্তু তোমাকে বলে দিচ্ছি এবার কিন্তু খুবই সিরিয়াস। এবার তুমি কিন্তু শুধুমাত্র the legends ব্যাচটি যে রয়েছে আমার এই ফোর্থ সেমিস্টারে যা লেজেন্ডস ব্যাচ আছে, এর সঙ্গে তুমি ইংলিশের ফুল কোর্সটি তো পাচ্ছই, যেখানে তুমি 100% কমন পাচ্ছ, নাটক হোক, কবিতা হোক, গল্প হোক, সব কটিতে তোমাকে এসে রাইটিং, ইমেল রাইটিং এবং ব্লগ রাইটিং লেখানো শেখানো হবে। এবার স্যার ইমেল রাইটিং আমি শিখবো কি করে? আমি তোমাদেরকে লাইভে শেখাবো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গুগল মিটে আমি তোমাদেরকে লাইভ শেখাবো ইমেল রাইটিং। তার সঙ্গে স্যার প্যারাগ্রাফ বা এসে রাইটিং যেটা বললেন সেটা কিভাবে? অবশ্যই সেগুলোতে আমি কিছু কিছু জানো তোমাদের নিয়ম আছে যেগুলো তুমি অন্য কোথাও পাবে না, সেই নিয়মগুলো আমি যদি তোমাদের টেমপ্লেটটি শিখিয়ে দিই তাহলে যে কোনো প্যারাগ্রাফ এসে রাইটিং আসুক না কেন তুমি লিখতে পারবে। ব্লগ রাইটিংয়ের ক্ষেত্রে স্যার ব্লগ রাইটিংয়ে একটা ভিডিও দিয়েছি আমি, কিছু কিছু স্টুডেন্টের কঠিন লেগেছে, আমি ধাপে ধাপে সেরকমভাবে শিখিয়ে দেব। আমি তোমাদেরকে সেগুলো ধাপে ধাপে ভিডিও দিয়ে দেব, কোনটা স্ট্রাকচারে কত নাম্বার রয়েছে, কিভাবে তুমি লিখবে, প্রতিটি জিনিস ভালো মতো লিখিয়ে দেব। আমি তো পুরো দাবি করে বলছি টেক্সট বুকে লং কোশ্চেন্সগুলো তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না, পুরোপুরি তুমি 100% কমন পাবেই পাবে। The legends ব্যাচে তুমি কি কি পাচ্ছ? English ফুল কোর্স পাচ্ছ, Bengali জিওগ্রাফি History নোটস পুরোপুরি ফ্রি। বেঙ্গলি আমি চেষ্টা করছি তোমাদেরকে সব অ্যানিমেটেড দিয়ে দেওয়ার। ও বর্তমানে আমি প্রার্থনা দিয়েছি, তিমির হননের গান দিয়েছি, এবং পোড়া যে হলুদ, সেই পোড়া হলুদ গল্পটি আসছে, হলুদ পোড়া I think. তারপর তোমাদের এরপরে এই the legends ব্যাচে সমস্ত সেই পিডিএফগুলি তুমি ডাউনলোড করতে পারবে, ডাউনলোড করে তুমি প্রিন্ট করতে পারবে, শুধু অ্যাপের মধ্যে আটকে থাকবে না, সেগুলো তুমি প্রিন্টও করতে পারবে, সব থেকে বেশি সুবিধা। তারপর কি রয়েছে, শুধু কি স্যার ওই ইংলিশটাই ডাউনলোড করতে পারবো? না না, বেঙ্গলি, জিওগ্রাফি, হিস্ট্রি সব ডাউনলোড করতে পারবে। কমিক বুকের টেক্সট বই, তুমি অ্যাপের মধ্যে কমিক বুকের টেক্সট বইটি পড়তে পারবে। মানে এই যে টেক্সট বইয়ের পড়াগুলি আছে, যেমন Alice down the rabbit hole 3 question, তারপর হক রুস্টিং, সনেট 73, তারপর the green house effect, riders to the sea, এগুলো সবটা কমিক বুক রূপে আছে। বই থেকে আর পড়তে হবে না, বইয়ের বোরিং পড়া একদমই নয়। এখন কমিক বুক রূপে পড়ো। কমিক বুক পড়েই এবং অ্যানিমেটেড ভিডিও দেখেই কিন্তু স্টুডেন্টরা এরকম 40-তে 40 এবং 40-তে 39, 36, 38 এরকম পেয়েছে। ঠিক আছে, এগুলো খুবই হেল্পফুল। দেখো তোমাদের সামনে এখন সুবর্ণ সুযোগ আছে, তাই এটাকে কখনোই মিস করো না, কারণ এটা কিন্তু এইচএস, এখানে তুমি যদি গাফিলতি করো তাহলে তোমার লাইফের সিঁড়িটা কিন্তু অন্যদিকে চলে যাবে।
লাইভ আর রেকর্ডেড ভিডিও ক্লাসেস তুমি পাবে। এই যে আমি যেরকম তোমাদেরকে এখন পড়াচ্ছি, প্রিমিয়াম ক্লাসগুলি তুমি সেখানে পাবে, যেগুলো ইউটিউবে পাবে না। এগুলো তুমি যদি লাইভটা স্কিপ করে দাও, মানে লাইভে তুমি জয়েন হতে পারোনি, সেগুলি পরে রেকর্ডেড ক্লাস হিসেবে তুমি দেখতে পারবে। আর তারপরে কি রয়েছে? তার সঙ্গে রয়েছে ডাউট সলভিং উইথ আমার সাথে। ডাউট সলভিং মানে তোমার হয়তো এই চ্যাপ্টারের উপরে কোনো ডাউট আছে, সপ্তাহে দুবার আমরা গুগল মিটে কানেক্ট হই, সেখানে শুধুমাত্র তোমার আর আমার কথা হবে, মানে সেখানে অন্যান্য স্টুডেন্টসরাও থাকবে, কিন্তু তোমার উপরে কেউ কথা বলবে না। তুমি যখন বলবে তখন আমি তোমার পুরোপুরি ডাউটটি শুনবো এবং সেটি ক্লিয়ার করার চেষ্টা করব। এবং হোয়াটসঅ্যাপে সবসময় সাপোর্ট দেওয়া হয় তোমাদেরকে, যারা যারা আমার সঙ্গে কানেক্ট করেছো হোয়াটসঅ্যাপে সবাই জানো। তার সঙ্গে কি আছে? সেন্টেন্স রাইটিং। এই যে ছোট্ট কোশ্চেনগুলো স্যার, ছোট কোশ্চেনগুলো আমরা কি করব? সেগুলো লেখানো শেখাবো, সেগুলো তোমাদের আর মুখস্থ করতে হবে না। যেমনই ছোট কোশ্চেন আসুক না কেন, অপশন তো থাকবে, লেখা শেখাবো তোমাদেরকে এবং তোমরা নিজেরাই লিখতে পারবে। 2 মাস 3 মাস সময় রয়েছে, আমরা কি শিখতে পারবো স্যার? অবশ্যই শিখতে পারবে, কিন্তু সাজেশন ছাড়া তুমি যদি পুরো বইটি পড়া শুরু করে দাও, যেখান সেখান থেকে নোট কালেক্ট করা শুরু করে দাও, তাহলে হবে না, কারণ তোমার কনসেপ্ট ক্লিয়ার নেই। পুরো গল্প থেকে, পুরো কবিতা থেকে শুধুমাত্র 4টি 5টি কোশ্চেন জানো, তুমি যদি এক্সট্রাক্ট করে নাও সেগুলোই কমন আসবে, এবং সেগুলোর যদি প্রিমিয়াম নোট তোমার কাছে থাকে তাহলে তুমি পুরোপুরি লাইফটা তোমার মানে এক্সামের জন্য শর্টেড। তারপরে এক্সাম সাজেশন অ্যান্ড লাইভ, এক্সামের সাজেশন দেওয়া হয়, এক্সামের সাজেশনগুলো খুবই কার্যকরী। তোমাদেরকে আমি রিভিউ দেখিয়ে দিলাম যে আমার সাজেশন দিয়ে 40-এ 40 পেয়েছে এবং 40-এ অনেকে 39 পেয়েছে, এরকম হয়েছে। আর মক টেস্ট, হ্যাঁ মক টেস্টটা প্রতি চ্যাপ্টারের ক্ষেত্রে আসছে, সেটা তোমাদেরকে প্রতি চ্যাপ্টারে তুমি মক টেস্ট পাবে। আর স্যার এবার তো মক টেস্ট কেন, এবার তো এমসিকিউ নেই? দেখো অনেকগুলো ক্যারেক্টারের নাম রয়েছে, জায়গার নাম রয়েছে, কে কাকে কখন কি বললো, কোন ওয়ার্ডের মিনিং কোনটা, এগুলো জেনে রাখা ভালো, কারণ বড় কোশ্চেন বা ছোট কোশ্চেনের ক্ষেত্রে কাজে লাগে। সাপোজ ধরে নাও এই যে Alice down the rabbit hole, এটা নেওয়া হয়েছে কোথার থেকে? AliceInWonderland, তাই না? এটা থেকে নেওয়া হয়েছে, তো সেটা অপশনের মধ্যে থাকলো। এটাই তোমাদেরকে মক টেস্টে সাহায্য করবে। আর কিছু রয়েছে, আরো ম্যানি মোর, মানে এই যে ব্যাচের মধ্যে তুমি অনেক কিছু পাচ্ছ। কি পাচ্ছ বলো তো? যখন তোমাদের পরীক্ষা এগিয়ে আসবে, তোমাদের পলিটিক্যাল সায়েন্সের ওপরে যদি আমি কোনো কমন নোটস পেয়ে থাকি বা কোনো সাজেশনস পেয়ে থাকি, পুরোপুরি ফ্রি, তোমরা ডাউনলোড করতে পারবে সেগুলি। যদি ফিলোসফির ওপরে থাকে পুরোপুরি ফ্রি, সেগুলো ডাউনলোড করতে পারবে। এমনকি যদি সায়েন্সেরও আমি কালেক্ট করতে পারি, যেটা পুরোপুরি আমার উপরে থাকবে, তোমাদের কোনো এক্সট্রা চার্জেস লাগবে না, সেগুলো পুরোপুরি ফ্রি। গতবারে স্টুডেন্টসদের আমি চেষ্টা করেছিলাম প্রায় 6 থেকে 7টা মানে পেপার্সগুলো পুরোপুরি সাজেশন ফ্রি করে দিয়েছিলাম, যারা আলফা গ্রুপে ছিল। এবার the legends গ্রুপের জন্য পুরোপুরি এটা অফার রয়েছে যে তোমরা আগের থেকেই 3টা সাবজেক্ট তো ফ্রি পাচ্ছই, Bengali, জিওগ্রাফি এবং তার সঙ্গে রয়েছে হিস্ট্রি। এবং এই যে আগামী পরীক্ষায় যা যা পেপার্স আমি পাবো সেগুলো ফ্রি করে দেবো। আর ইংলিশে ফুল কোর্সটা যখন তুমি নিচ্ছ, তুমি লং ডেসক্রিপটিভ নোটস একদম 100% কমন পাবে। কিসের কিসের ওপরে? কবিতার ওপরে, গল্পের ওপরে এবং নাটকের ওপরে। কোনো টেনশনই তাহলে থাকলো না। অবশ্যই জয়েন করে নাও। এবং Alice Down the Rabbit Hole-এর এই যে 5টা কোশ্চিন দিয়েছি, এই 5টা কোশ্চিন অবশ্যই পড়ে নিও। আর ডিসক্লেমার ছিল কি? ডিসক্লেমার ছিল হচ্ছে এই যে নোটগুলো, এই নোটগুলো ছাড়া কিন্তু এই কোশ্চিনগুলো বেকার। মানে আমার অ্যাপে যে নোটগুলি রয়েছে সেই নোটগুলি ছাড়া এই কোশ্চেনগুলি পুরোপুরি বেকার। তাই নোটগুলি অবশ্যই কালেক্ট করতে হবে তোমাকে। The legends ব্যাচে ডাউনলোড লিঙ্ক রয়েছে, the legends batch join করে অবশ্যই সেই নোটগুলি ডাউনলোড করে নাও, ঠিক আছে? এই শুধু 5টি কোশ্চেন পড়লে হবে না, ডাউন the rabbit hole থেকে আরও 5টি কোশ্চেন রয়েছে যেটা the legends ব্যাচে রয়েছে। স্যার 10টা কোশ্চেন বলে দিলেন, 3 কোশ্চেনের 6টা 5টার মধ্যে দিবেন তো? সেগুলো পড়ে গেলে কমন পাবো তো? অবশ্যই 3 কোশ্চেন শুধু পড়লেই হবে বড় কোশ্চেনের জন্য, সেখান থেকে 100% কমন এনে দেওয়ার দায়িত্ব পুরোপুরি আমার। তারপর কবিতা থেকে 100% কমন এনে দেওয়ার দায়িত্ব আমার, এবং রাইডার্স টু the sea থেকে পুরোপুরি কমন এনে দেওয়ার দায়িত্ব আমার। রাইডার্স টু the sea থেকে কটা দেবো? হার্ডলি 5টা, মানে নাটক থেকে হার্ডলি 5টা, ঠিক আছে? অগোছালো করে পড়তে হবে না, কনফিউশন হয়ে পড়তে হবে না। জাস্ট আমাকে একটা টেক্সট করো আমার এই নাম্বারে যেটা দেওয়া রয়েছে সাইডে, বা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে, সেখানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তুমি আমাকে কন্ট্যাক্ট করো। তোমাকে পুরোপুরি কোর্সের ডিটেলস আমি পাঠিয়ে দিচ্ছি, তারপরে গিয়ে তুমি সেটা কোর্সটি পারচেস করো। আর যদি তুমি আমাকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করো তাহলে তোমাকে এক্সট্রা 10% ডিসকাউন্ট দেওয়া হবে। মাত্র 399-এর যে ব্যাচটি রয়েছে সেটি তুমি 350-তে পেয়ে যাবে। তো গাইস তাড়াতাড়ি জয়েন করো। See you soon guys.